স্ত্রী ও কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর পরের ধার কলুপুকুর এলাকায়। রাতে পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বছর চৌষট্টির বাবলু ঘোষ স্ত্রী, স্বামী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশালীকে নিয়ে সেখানে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু সাট্টার প্যাড করতেন। এই দিন রাত বারোটার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে প্রতিমা ও কৌশালীকে খুন করেন বাবলু। এরপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। স্থানীয় ও পুলিশ সূত্রের খবর, দেনার দায়ে জড়িয়ে গিয়েই বাবলু এই সিদ্ধান্ত নিয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। ব্যুরো রিপোর্ট, Hooghly Barta.
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম,
এরা এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে না আমি কিছু শুনতে পাইনি। আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, তারপরে তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে?
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো ঝামেলা না।
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে, তারপর শুনলাম।
তারপরে আজকে সকালে শুনেছেন?
হ্যাঁ,
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে। আমি একটা ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কাদেরকে কাদেরকে? কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স বারো বছর, মেয়েটা কিন্তু সতেরো বছর পর হয়েছে।
সতেরো বছর। আর মেয়ে- স্ত্রীর বয়স কিরকম?
আমি আন্দাজেই বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমি আন্দাজ।
হ্যাঁ। আর বাবলু, বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার ষাটের ওপরে বয়স হবে, পঁয়ষট্টি।
এমনি আহ, কথা টথা বলতো?
হুম।
এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, আহ, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগে, আমাদেরও ঠিক ঘুম হয়নি।
মানে কি পাড়ার পাড়ার সবাই খোঁজাখুঁজি করছিল নাকি এরকম? জানতে পারলো কি করে যে রাতেই এরকম হয়েছে?
না, ওর কিছু বন্ধু টন্ধুরা এসেছিল, খোঁজ পাচ্ছে না, তখন এরাই প্রথম ইয়ে করলো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর ওয়ার্ড,
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম কলুপুকুর গড়ের ধার।
আপনার নাম?
কি আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা দে।